এই দেখো ভাই কতগুলো শাপলা নিয়ে এসেছে, একবার দেখো জাস্ট। আমাদের শাপলা রান্না হবে, শাপলার ফুলের কিন্তু পকোড়াও হয়, যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে জল হয়ে গেছে জানোই তো, তো ভাই জাল পাততে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে এই যে শাপলা। আর এই দেখো জল মানেই তো কলমির শাক। এই দেখো কলমির শাকও নিয়ে এসেছে, তুলে জাল পাততে গেছিলো। তো আজকে আমরা এক জায়গায় যাব, ইচ্ছা আছে আমরা আজকে বোর্ডিং করব। আমাদের বাড়ির সামনে তো দীঘা হয়ে গেছে তোমরা জানো, তো ওখানে আজকে আমরা বোর্ডিং করব। গাইস আমরা এখন যাচ্ছি বোর্ডিং করতে। এ টুনি বোর্ডিং করতে যাচ্ছিস তো?
হ্যাঁ,
আমরা এখন দীঘা, বাড়ির সামনে দীঘা হয়েছে, দীঘার ফিল নেবো আর বোর্ডিং করব।
নামবো জলে।
দেখো জলটা কিভাবে স্রোত আসছে। দেখো টুনি এখন ওখান তো আমাদের বোর্ডিং কটা দিয়ে তো জল ওঠে, সেই জন্য টুনি এখন জল মানে মগ নিয়ে আসতে গেল।
আচ্ছা
এই দাঁড়া যেটা ডেকে আনি,
ডাক
ফোন ধরবে কে তাহলে?
ডাক।
গাইস পাট নিয়ে যাচ্ছি, কি আর করবো, সবই কপাল।
প্রায় জল কমে গেছে প্রায় এক।
দুইটা যদি জলে যদি সুপার না খেয়েছিস তো দেখ আমি কি বলি।
গাইস আমি আর টুনি এখন বোর্ডিং করতে যাচ্ছি।
নাই উঠবি, নড়াবি নি। আজকে সবাই শুনে যাচ্ছে নৌকায় উঠেছে, নৌকায় উঠেছে। তাড়াতাড়ি
video দেখিস তো।
আমি উঠবো। দাদা video করছে। নড়াই নড়ে গিয়েছে। আমি উঠছি।
না মানে তুই ওটা না, পরে উঠিস।
আমি উঠবো। আইয়া এই ডুবা যাবে।
ডুবা ডাবি, ডুবে ডাবি।
ওই বাড়িতে আয় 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 আয়।
I I
এদিকে এদিকে। ঠিক আছে,
পরে আমি যাবো, ঠিক আছে? আমিও যাবো।
যাও না, ডুবে যাবে তখন বুঝতে পারবে। হ্যাঁ,
জল উঠে যাবে।
আমার খুব শখ একটু বিছানা চড়বো, চান করার আগে ডুবে যাই যাবো।
মা তুমি গেলে ডুবে যাওয়া। হ্যাঁ দাঁড়া।
আজকে কিন্তু ব্লগে আমি সেইভাবে কোনো রকম ইন্ট্রো দিইনি, তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তোমাদের সবাইকে স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। তোমরা কে কোথা থেকে আমার video দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আমাদের এখানে কিন্তু আজকে বন্যা 6 থেকে 7 দিন, সত্যি দেখে কতটা খারাপ লাগছে, সমস্তটা কিন্তু শেষ হয়ে গেছে। আমাদের কিন্তু মাঠে যা যা সবজি ছিল যাবতীয় যা ছিল, শুধু আমাদের না, আমাদের এখানে গ্রামে যাদের যাদের ছিল সবটাই কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। আচ্ছা, তোমাদের ওখানেও কিরকম বন্যা হয়েছে? যদি হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আর তোমরা কে কোথা থেকে video দেখছো সেটা কিন্তু বলতে একদমই ভুলো না। আমি কিন্তু চেয়েছিলাম তোমাদেরকে একদম অরিজিনাল ভয়েসটা দিতে, কিন্তু এখানে এত পরিমাণে চেঁচামেচি হচ্ছিল সেই জন্য কিন্তু আমি কোনো রকমভাবে অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। আর আমার ক্যামেরাম্যান কিন্তু ছিল আমার মা। তোমরা সবাই জানো আমি আমার মায়ের থেকে কতটা পরিমাণে সাপোর্ট আর ভালোবাসা পাই। আমরা যেদিন ডোঙায় উঠেছিলাম, মানে এটাকে অনেকে ডিঙিও বলে, এটাকে অনেকে ডোঙাও বলে, আবার কাঠের যেগুলো হয় সেগুলোকে তো নৌকা বলে। আশা করি তোমরা কম বেশি সেটা সবাই জানো। যেদিন উঠেছিলাম সেদিন কিন্তু ছিল রোববার, কারণ সেদিন টুনির স্কুল ছিল না, টুনি কিন্তু সেদিন বাড়িতেই ছিল। সেই জন্য কিন্তু আমি রোববারের আশায় ছিলাম, মানে যেদিন থেকে জল ঢুকে যায় আমি কিন্তু ভাবছিলাম কবে রোববার আসবে আর কবে একটু মজা করবো। আর তোমাদের গ্রামে জল হয়ে গেলে তোমরাও কি এরকম ডিঙিতে বা ডোঙা এভাবে চড়ে বেড়াও? আর অনেকে তো কলার ভেলাও বানায়। আর এই দিদি ভাই এত সুন্দরভাবে কমেন্ট করেছি কি বলবো, সত্যি দিদি ভাই আমার প্রতিটা video তে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, দিদির কথা না বললেই না। আর আমার video র পেছনে যে দিদি আমাকে এতটা পরিমাণে হেল্প করে, কিভাবে কি করব সেটা তো বলার বাইরেই। সত্যি ইউটিউবে না আসলে এত সুন্দর একটা দিদি ভাইও পেতাম না, দিদির সাথে যোগাযোগও হতো না। আমি তো কলার ভেড়ার কথা ভুলেই গেছিলাম, দিদি আমার video তে কিন্তু কলার ভেড়ার কথা কমেন্ট করেছে, তারপরে কিন্তু আমার মনে হলো হ্যাঁ এটাও তো আমি অনেককেই বানাতে দেখেছি। সো তোমরা কিন্তু দিদির video গুলো একটু দেখো। আর থ্যালাসেমিয়া বাচ্চারা যারা আছো তারা তো অবশ্যই দিদির video গুলো দেখবে। থ্যালাসেমিয়া বাচ্চাদের কিভাবে বিএমটি করে দিদি কিন্তু পুরোটাই সুন্দরভাবে video করে দেখায়, তো তোমরাদের অনেকটাই উপকার হবে দিদির video দেখলে। তোমরা দিদির video গুলো সবাই দেখো আর ওদের পাশে থেকো। এই তোমরা কিন্তু আমাকে আবার ভুলে যেও না, আমার দিদির দুজনারে কিন্তু তোমরা সবাই আমাদের পাশে থেকো। আচ্ছা, তোমাদের ওখানে কি এখনো বৃষ্টি হচ্ছে না বৃষ্টি কমেছে? আমাদের এখানে তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর করবো, মানে বৃষ্টিই যাচ্ছে না সত্যি। আমরা দেখতে পাচ্ছ তো কতটা দূরে চলে গেছি বোর্ডিং করতে করতে, বাড়ির কাছে কিন্তু সুন্দরভাবে দীঘার ফিল নিচ্ছি না, এতটা পরিমাণে মজা হচ্ছিল, খুবই মজা লাগছিল। আমার মাটা দেখো রোদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমার video এখনো করে দিচ্ছে। আমি কিন্তু মাকে বলছিলাম যাও বাড়ি চলে যাও, কিন্তু কে কার কথা শোনে, মা তো সেই video করবে। সত্যিই আমার মা কতটা ভালো দেখেছো, কি সুন্দর video করে দিচ্ছে। আর আমি পরিবার থেকে কতটা সাপোর্ট পাই আশা করি এই নিয়ে তোমাদের কোনো সন্দেহ নেই।
আর ওখানে কিন্তু জল নিয়ে খুব সুন্দর মজা করছিলাম, আর স্রোতটা এত সুন্দর যাচ্ছিল দেখতে যে কতটা ভালো লাগছিল কি বলবো। আর এখানে দেখো মা আবার কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে ধরেছে, কেন জানি না। দেখেছো আমরা দেখতে দেখতে কতটা দূরে চলে গেছি, মা কিন্তু জুম করেও দেখাচ্ছিল আবার জুম ছাড়াও দেখাচ্ছিল। আর ওদিকে জল তো এতটা পরিমাণে মানে সুন্দর ছিল, টুনি তো বারবারই বলছিল নামবো নামবো, তো আমি টুনিকে বলছিলাম নামলে উঠতে পারবি না, এদিকে মাও বলছিল নামলে কিন্তু আর তোরা যেতে পারবি না, মানে সরি যেতে পারবি না মানে না নামলে আর আমরা উপরে নৌকায় উঠতে পারবো না, জলটাও বেশ অনেকটাই ছিল। তোমরা আমাদের এখানে আসো, এসে সুন্দর সুন্দর video করো। আমাদেরকে আর দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না, মনে হয় একটুখানি দেখা যাচ্ছে। এই দেখো আমরা কিন্তু মানে সামনে একটা পটলের জমি আছে, তার ওই পাশে কিন্তু ছিলাম, জলটা ওখানে বেশ ভালো ছিল, সেই জন্য ওখানে কিন্তু দাঁড়িয়ে একটু মজা করছিলাম। আর কিন্তু নৌকার মানে যেটাতে আমরা উঠেছিলাম সেটা কিন্তু পটলের জমির সাথে তাল খেয়েছিল, সেই নিয়ে কিন্তু খুবই ভয় লাগছিল। ওই দেখো মা কিন্তু জুম করে দেখাচ্ছে আবার। আচ্ছা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, ডিঙিটা কিন্তু টুনি চালাচ্ছিল, আমি কিন্তু চালাচ্ছিলাম না। আমি কিন্তু যে একটু জল ছিল সেই জলটা কিন্তু আমি ফেলছিলাম, ওটা কিন্তু কানা ছিল, জল ঢুকছিল, কি আর করবো, মানে যে মানে কথায় বলে না, মানে ইচ্ছে যখন করে চলতে আমাদের উঠতেই হবে, তাতে কি হয়েছে যা হয়ে যায়, কিন্তু আমাদের অবস্থাটাও কিন্তু সেমন ছিল। আমাদের কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার কিন্তু আমরা বাড়ি আসার পথে রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে আমরা উঠেছি। ফোনে যেহেতু তোমরা একটুখানি সময় দেখো, আমরা কিন্তু ভিডিওটা অনেক কেটে এডিট করে তারপরে করি। যারা যারা video বানাও আশা করি তারা জানো। তোমাদের যে চ্যানেলটা দেখালাম Rimi Rupa, সত্যি আমি অনেক ইউটিউবারের সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছিলাম, সেভাবে কিন্তু কেউই আমার সাথে যোগাযোগ করেনি। কিন্তু এই দিদিকে কিন্তু একবার SMS করাতে বা একবার ফোন করাতে কিন্তু দিদি আমার সাথে সুন্দরভাবে কথা বলেছে। তাহলে বুঝতেই পারছো 8-10টা ইউটিউবারের সাথে এই দিদির সাথে পার্থক্যটা কি। হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেকেই বলতে পারে সব ইউটিউবারদেরকে তুমি কেন এভাবে বলছো, তুমি কি সব ইউটিউবারদেরকে SMS করেছো? না, হ্যাঁ সব ইউটিউবার তো সেরকম একরকম হয় না, আলাদা রকমও হয়। আমি সেটাই বলতে চাচ্ছি, এক এক ইউটিউবার এক এক রকম হয়। তো দিদির মতন আরও এরকম ভালো মানুষ আছে, তো আমি সবাইকে মিন করে বলিনি, কথাটা কেউ পার্সোনালি নিও না। আমি একটা কথাই বলবো, যে যে video করো সবাই সুন্দর করে video করে যাও, ফল একদিন নিশ্চিত। আমি জানি না আমার কষ্টের ফল আমি কোনোদিনও আদৌ পাবো কিনা, তবে আজও আশায় আছি নিশ্চয়ই একদিন না একদিন পাবো। আর ওই দিক থেকে দেখছো একটা বাচ্চা কিন্তু ছুটে আসছিল নৌকায় উঠবে বলে, মানে ডিঙিতে উঠবে বলে, কিন্তু আমাদেরকে তো আমি আর দেখতে পাচ্ছি না। নে কেলো আমরা গেলাম কোথায়, সেটা তো ভাববার বিষয়। আমি তো আর আমাদেরকে দেখতে পাচ্ছি না, মাকে আমাদেরকে হারিয়ে ফেললো। তো দেখা যাক আমরা আদৌ আমাদেরকে খুঁজে পাওয়া যায় নাকি। সাথে আমিটা চলো তোমরাও দেখতে থাকো। আচ্ছা তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আমি কিন্তু পাচ্ছি না। চলো তোমাদেরকে একটা কথা বলি, জানো তো আমি তো এই video করি, মা আমার video করছিল আর আমরা ডিঙিতে উঠেছিলাম, আর রাস্তাতে যত মানুষ ছিল সবাই দেখে হাসছিল, মানে কি বলছিল কি বলবো তোমাদের, কি আর করবো। আমি জানি তোমরা আমার পাশে আছো, সেই জন্যই কিন্তু আমি video করি। আচ্ছা তোমরা বলো তো আমি video করি এটা কাজটা ঠিক করি না ভুল করি? সবাই মনে করে এটা নাকি খুবই বাজে কাজ, খুবই জঘন্য কাজ, আমি জানি না। আচ্ছা তোমাদের কি মনে হয় video করা কি সত্যি খুব খারাপ কাজ? অনেকেই বলে হ্যাঁ video করছে করছে করুক, কোনোদিনও আর্নিং করতে পারবো না। হ্যাঁ সেটা আমি জানি, আমি কোনোদিনও হয়তো আর্নিং করতে পারবো না, কিন্তু এই স্মৃতিগুলো তো সারাটা জীবন রয়ে যাবে। আমি কিন্তু সেই আশাতেই video করি। আর জলটা দেখেছো কত সুন্দরভাবে ঢেউ খেলছিল, সত্যি আমার তো ভীষণ মজা লাগছিল। এখনও কিন্তু video টা এডিট করতে বসে মনে হচ্ছে আবার যাই জলের ভিতর। তোমরা তো সবাই জানো আমার video টা ঠিকঠাক ভিউজ আসে না। জানো একটা দুঃখের বিষয় কি, চলো তোমাদেরকে বলি, আমার খুবই কাছের একটা মানুষ আমাকে বলেছিল 2 ঘন্টার ভিতরে দুটো কি একটা ভিউজ আছে, এ করে কি হবে, সেই নিয়ে না সে প্রচুর পরিমাণে হাসাহাসি করেছিল, আরও অনেক কথা বলেছিল। যাই হোক সেসব কথা নয় নাই বললাম। কথাটা শুনে যে আমি এতটা পরিমাণে কষ্ট পেয়েছিলাম কি আর বলবো, সত্যি কথাটা শুনে আমার অনেকটা কষ্ট লেগেছিল। ভেবেছিলাম তোমাদেরকে কথাটা বলবো না, যেহেতু তোমাদেরকে আমি আমার পরিবারের মনে করি, ফ্যামিলি মেম্বার মনে করি, সেই জন্যই কিন্তু যেটা পারি যেভাবে পারি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। আমি জানি আমার পরিবারটা খুব একটা বড় না, আমার পরিবারটা খুবই ছোট, কিন্তু আমার পরিবারের মানুষগুলো সত্যিই খুব ভালো। আমি ইউটিউবে না আসলে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ না করলে, না আসলে আমি জানতেই পারতাম না আমি এতটা একটা ভালো পরিবার পাবো, এত সুন্দর, মানে যাদের সাথে কোনোদিন আমার দেখাই হয়নি তাদের সাথে আমার এত ভালো একটা সম্পর্ক হবে, তারা কিনা আমার video দেখার জন্য অপেক্ষা করে থাকবে। সত্যি কিছু কিছু সম্পর্ক রক্তের না হলেও কিন্তু সেই সম্পর্কগুলো কখনোই ভোলা যায় না। এই যে যাদের চ্যানেলটা তোমাদেরকে দেখালাম Rimi Rupa, সত্যি দিদিকে আমি দুদিন ফোন করেছিলাম না একটু ব্যস্ততার কারণে, সেই জন্য দিদি হয়তো ভেবেছিল আমি দিদিকে ভুলে গেছি নাকি, আমার রাগ হয়েছে নাকি। দিদিকে আমি ফোন করার সাথে সাথে কিন্তু দিদি বলেছিল অনেক কথা জমে আছে, কতদিন মন খুলে কথা বলিনি। সত্যি নিজের কাছের মানুষও কিন্তু এই কথাগুলো বলে না। দিদি যে এত মানে কথাগুলো বলেছে, কথাটা শুনে যে আমি এতটা আনন্দ পেয়েছি কি বলবো। তো যতদূর মনে হয় শুধু আমার না, তোমাদেরও অনেকের কাছের মানুষও এইভাবে বলে না। সত্যি ইউটিউবে যে দিদির সাথে যোগাযোগ হয়েছে, যে আমি জানি না আমার দিদির সাথে যেদিন যোগাযোগ হয়েছে সেদিন আমি কার মুখ থেকে ঘুম থেকে উঠেছিলাম, এই কথাটা আমি এখনও ভাবি। আর এতটা ভালো বন্ডিং হয়ে গিয়েছে এতটা তাড়াতাড়ি। তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে video তে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই ওদের video দেখো, তাহলে বুঝতে পারবে আমি কোন বাচ্চা মেয়েটার কথা বলছি। তোমরা সবাই ওর জন্য একটু প্রার্থনা করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসে। তোমাদের তো আগেই দেখালাম দিদি বিএমটিটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে video র মাধ্যমে এতটা সুন্দরভাবে দেখাচ্ছে, মানে তোমরা ওখানে গিয়ে অবশ্যই দেখো, আর খুবই সুন্দরভাবে দেখাচ্ছে। আর আমি তো রোজ ওদের video দেখি, আশা করি তোমাদের যাদের যাদের মানে থ্যালাসেমিয়া বাচ্চারা আছে তারা তারা তো অবশ্যই দেখবে থ্যালাসেমিয়া মা বাবারা কীভাবে ট্রিটমেন্ট করে। আর অনেক কিছুই বলে ফেললাম। হ্যাঁ সত্যি যে যাদের সাথে সুন্দর বন্ডিং হয়, যারা ভালো ব্যবহার করে, ভালো কথা বলে, তাদের কথা কেনই বা বলবো না, যারা খারাপ মন্তব্য করে তাদের কথাও আমি বলেছি। কিন্তু তোমাদের কাছে একটা জিনিস চাইবো, যে আমাকে এইভাবে বলেছে, মানে এতটা আমার কথা শুনে এতটা পরিমাণে কষ্ট হয়েছে, তোমার তো আগেই বললাম, না বলে পারছিলাম না। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি যেন তাকে একদিন বলতে পারি এই দেখো আমিও ইউটিউবে এসে কিছু করতে পেরেছি, আর সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, আমার একটাই ছোট্ট পরিবারের ভালোবাসায়। আমি একা না, আমি জানি আমার মতন এরকম অনেকেই ছোটোখাটো ইউটিউবার আছে, মানে আমি তো খুবই ছোটো ইউটিউবার, আমি জানি না আমার থেকেও ছোটো ইউটিউবার আছে নাকি আদৌ, মানে যারা ইউটিউবে কাজ করছে তাদের প্রথম দিকে এরকম অনেক খারাপ কথা শুনতে হয়েছে, আমার থেকেও হয়তো খারাপ কথা শুনতে হয়েছে, হয়তো আজও শুনতে হয় কাউকে কাউকে, তবুও তারা কিন্তু হাল ছাড়েনি।
আমিও হাল ছাড়বো না। জানো তো, যখন এই ধরনের কথা শুনি না, আমি না আমার মাকে বলি আমি আর video করবো না, এ আর আমার দ্বারা হবে না, এত বাজে বাজে কথা বলে, কথাগুলো শুনে আমার এতটা পরিমাণে কষ্ট হয়। আমার মা একটা কথাই বলে, কারোর বাজে কথায় কান দিবি না, যেদিন সফলতা পাবি সেদিন দেখবি সবাই তোকে নিয়ে কথা বলবে, সবাই তোর দিকে তাকাবে, সবাই তোকে বলবে ওই দেখো ওই মেয়েটা কিন্তু ইউটিউব video করে। আমি তো একটা কথাই সবসময় তোমাদেরকে বলি, আমার মায়ের সাপোর্ট আর ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আজ এই জায়গাটায় এসেছি। আর আমি দেখেছো কতটা খুশি হয়েছি জল পেয়ে, কি সুন্দর জলের ভিতরে হাত দিচ্ছি। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি তোমরা তোমাদের ঘরের মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে দিও। তাহলে চলো আবার কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ।